হয়ে গেলে ব্যাটে বলে ছক্কা, ছাড় নইলেই অক্কা। রক্তবীজ একটু অন্যরকম এবং সেই জায়গায় দেখাতে পারলাম না, আফসোস, আক্ষেপ। কারণ আপনি ট্রেন্ডের বাইরেও কিছু করতে পারেন না, দুটোই মানুষ খাচ্ছে।
ঠিক।
আমার নির্বাচনও আসছে কিন্তু দু হাজার ছাব্বিশে, একদম টম বয়, মারছি ধরছি, রং আ দেখে নিচ্ছি করে নিচ্ছি, ওই ওই জিনিসটা আমার সঙ্গে যায় না। আসলে আমার ফটকা ফাটাতেও ভয় করে। raktabeej two করতে গিয়ে গিয়ে রক্তচাপ খানিকটা তো বেড়েছে। কাজের পরই আবার গিয়ে বন্দে মাতরমে ফিরতে হবে।
নমস্কার, দ্য ওয়ালে আপনাদের স্বাগত। আমি যার সঙ্গে বসে আছি আপনারা দেখতেই পাচ্ছেন ক্যামেরায়, তার যদি ফেসবুক বায়োটা আমি পড়ি, একটু পড়তে হবে ফেসবুক বায়োটা, সেটা আমি তার তার জন্যই ফেসবুক বায়োটাই এগে পড়ছি। সেখানে লেখা রয়েছে spokesperson of All India Trinamool Congress, Tollywood actress, social worker, entrepreneur and councillor of Kolkata Municipal Corporation, ward একশো নয়। এই অর্ডারটা ঠিক আছে? মানে আগে পেছন করতে হতো কোনোভাবে? না, ঠিক আছে।
না, ওকে, হ্যাঁ, এটা করলেও করা যায়।
হ্যাঁ,
আমি অবশ্য এরকম ভেবে ভেবে করিনি, মানে প্রায়োরিটাইজ করা হয়নি।
হুম,
সেটা অবশ্য শুভঙ্করের কথায় মনে হচ্ছে জানেন, যে এবারে একবার এটা দেখে বোধহয় সময় এসেছে একটু রদল বদল একটু করে দিলে বোধহয় ভালো হয়।
টলিউড অ্যাক্ট্রেসটাকে সামনে রাখা উচিত, ওলট পালট করা দরকার। ঠিক ঠিক।
আগে তো ভাবেনি। ওয়ালের সকলকে অনেক শুভেচ্ছা এবং ধন্যবাদ।
Thank you, thank you Ananya. আমি আরেকটা ভাবছিলাম যে এই মানুষটা কৌশিকী অমাবস্যায় বোম ফাটাতে ভয় পাচ্ছে, আমি দেখলাম খুব সুনিপুণ ভাবে ভিডিওটা, যে যখন এই বোমটা লাগাতে যাচ্ছে লেগেই তার আগে চোখটা, অনন্যার চোখটা বন্ধ হয়ে যায়, তখন এডিট হয়ে যায় ভিডিওটা, বোঝা যাচ্ছে যে সে ভয় পায়। তো সে যখন এরকম ভয় পায়, এরকম একটা ছবি যেখানে মারমার কাটকাট বিষয়, বোম ফাটা হচ্ছে, টাইম বোম দেখলাম আমরা টিজারে যারা দেখেছি, কিভাবে সেটা হলো? মানে তোমার লাগেনি একটু ছ্যাঁত হয়নি ব্যাপারটা?
ভীষণ। কৌশিক অমাবস্যা বোধহয় এক সপ্তাহ আগে হয়েছে এবং এই ঘটনাটাও ওই সময় আমার দুর্গা মানে কৌশিকী অমাবস্যার পুজো উদ্বোধনী হওয়া এবং raktabeej two, সেখানে এই এই রকম ভাবে একটা র এজেন্ট, সেখানে গুলি গোলা লাফা লাফি দৌড়াদৌড়ি মারামারি খুন মার্ডার সব রকম, সেখানে এরকম একটা পয়েন্ট খুঁজে বার করা যে আসলে আমার ফটকা ফাটাতেও ভয় করে।
হ্যাঁ হ্যাঁ, তোমার মুখশ্রীর সঙ্গে, তোমার মুখশ্রীর মধ্যে যে স্নিগ্ধতা আছে তার সঙ্গে না, মানে এই রক্তারক্তি বিষয়টা যায়। তুমি কি স্কুলে বা এরকম কোনো দিয়েছো যে রাপা আটকে বা কোনো ছেলে,
মানে বলতে চাইছি যে তুমি কখনোই কিন্তু এরকম করো না, কিন্তু এটাই এটাই কি বলার মানে উদ্দেশ্য?
মানে রাউডি ব্যাপারটা ছিল? রাউডি না আমি বলছি রাউডিনেসটা ছিল যেটা
না, সেরকম আমি একেবারেই নই, আহ বরং আমি একটু একটু কোমল, একটু নরম সরম ওই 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 টাইপ কাস্টের মধ্যে পড়ি বোধহয় শুভঙ্কর।
ধরনের। হুম
সুতরাং ওই একদম টম বয়, মারছি ধরছি, রং আ দেখে নিচ্ছি করে নিচ্ছি, ওই ওই জিনিসটা আমার সঙ্গে যায় না।
ঠিক,
কিন্তু হ্যাঁ, রক্তবীজ একেবারেই অন্যরকম এবং সেখানে গিয়ে এটা করা, এটা খুব যে সহজ হয়েছিল এমন না,
সেটা আনতে কতটা খাটনি করতে হয়েছে, ওই ব্যাপারটা অনেস্টটা আনতে কতটা খাটনি খাটতে হয়েছে?
না করতে হয়েছে জানেন, কারণ আমি উইন্ডোজের সঙ্গে কাজ করার শুরুতেই ওরা কিন্তু একটা হোমওয়ার্কে বিশ্বাসী, যেমন শুভঙ্কর করছে, শুধু ওরা সেরকম স্ক্রিপ্ট রিডিং এবং কিভাবে আমরা করব সেটা যেমন বুঝিয়ে দিয়েছেন এবং কিরম ফিটনেস চাই সেটাও আমাকে শিবু নিজে বুঝিয়ে দিয়েছেন।
ঠিক ঠিক,
সুতরাং সেই জায়গা থেকে আমার মনে হয়েছিল যে দেখুন, আমি খুব একটা ওভারওয়েট কোনো সময় কোনোদিন ছিলাম না, কারণ I come from a different background. আমি মিস ক্যালকাটা ছিলাম, আমি লেডি অফ the millennium হয়েছিলাম, সুতরাং ওজন নিয়ে সমস্যা আমার কোনো কালে সেই অর্থে হয়নি।
হুম, মিস খেয়াল
সেই জায়গা থেকে একটা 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 মানে ঠিকঠাক ওজনের হেলদি থাকতে হবে সেটা ছিল সামহাও। কিন্তু এই যে দৌড়, একটানা দৌড়ানো অথবা পড়ে গিয়ে আবার সঙ্গে সঙ্গে উঠে দাঁড়ানো, এই যে ফিটনেসটা, সেটা কিন্তু জিম করে বা ওজন কমিয়ে হয় না।
এই ফিটনেসটা।
তার জন্য কিন্তু প্র্যাকটিস এবং সেটার জন্য কিন্তু একটু অন্যরকম প্র্যাকটিস, মানে জিমে ওয়ার্কআউট করে কিন্তু এই দৌড়ে খানিকটা কিছুটা হার্ডেল থাকলে সেটাকে কি করে ক্রস করা যায়, কি করে পড়ে গিয়ে বা সঙ্গে সঙ্গে দাঁড়ানো যায়, সেটার জন্য একটু অন্যরকম প্র্যাকটিস। এবং এটা ঘটনা যে এটা বুঝেই আমি কিন্তু ফোর্ট উইলিয়াম গেলাম এবং সেখানে তাদের কর্ম যারা রয়েছেন তাদের সাথে কথা বলে আমি ব্যারাকপুর গেলাম অল the way, এবং সেখানে গিয়ে যেরকম মিলিটারিরা প্র্যাকটিস করে, যদিও সেটা কম সময়, কারণ আমার যাদবপুর থেকে অল the way গিয়ে ব্যারাকপুরে করাটা একটু মুশকিল ছিল, কিন্তু আমি ব্যারাকপুর ক্যান্টনমেন্টে গিয়ে সেখানে একটু দৌড়ঝাঁপ এবং ওই ছোট ছোট হার্ডেল গুলো ক্রস করা, একটু লং জাম্প, ওইগুলো কিন্তু আমি একটু করেছিলাম, প্র্যাকটিস করেছিলাম।
হুম হুম
আহ তা না হলে একটু মুশকিলই হতো। আর আমার মনে হয়েছিল যে নন্দিতা দি এবং Shiboprosad is a hard task master, সুতরাং ওরা নিজেরাও হোমওয়ার্ক করে আর এক্সপেক্ট করে কি সবাই হোমওয়ার্ক করেই আসুক, সেই জায়গা থেকে আমার করতে হয়েছিল।
ঠিক ঠিক ঠিক। আমি একটু অ্যাকশন থেকে একটু হার্টে আসি, আমি একটু রোম্যান্টিসিজমের ব্যাপারটা আসি, এই কারণে বলছি, কারণ যেই টিম হ্যান্ডেল করতে হয়েছে বা যেই টিমের অংশ তুমি, সেই টিমে যদি বলা হয় টলিউডের গুড লুকিং অ্যাক্টর, তাদের মধ্যে একজন রয়েছেন আবির চট্টোপাধ্যায়। কোথাও গিয়ে কখনো কখনো মনে হচ্ছে হার্টটা স্কিপ করে যাচ্ছে, আবার নিয়ে আসি, অভিনয়টা করতে হবে, এরকম কখনো হয়েছে?
শুভঙ্কর কি সামনে নির্বাচনটা আমায় করতে দেবে না করতে দেবে না বল?
আমি কিন্তু নির্বাচনের কোনো প্রশ্ন রাখিনি, আমি আমি কিন্তু নির্বাচন থেকে এগোচ্ছি না, আমি শুধু জিজ্ঞেস করছি হার্টটা স্কিপ করেছিল কিনা।
সেটা পদস্খলন হওয়ার অত্যন্ত সম্ভাবনা থাকলেও সামহাও মনে হয়েছে যে এটা এটা হবে না, এবং সেই জায়গা থেকে খানিকটা চেক অ্যান্ড ব্যালেন্স, সুতরাং সেটা মনে হয়েছে জানেন তো, যে কাজ এটা কাজের পরই আবার গিয়ে বন্দে মাতরমে ফিরতে হবে, সুতরাং এটা করা যাবে না, মানে এই বিলাসিতাটা করা গেল না, বুঝলেন?
শিবুদার মুখটা চলে আসছিল ঠিক না না এটা হয়, মানে ধরুন আমি এখন আমার আমার ধরুন আমার খুব পছন্দের অভিনেত্রী হচ্ছে রাধিকা আপ্তে ভীষণ, তার সঙ্গে যদি আমি কাজ করি তাহলে আমার তো কিছু হার্ট স্কিপ করবেই। এবং তার জন্যই বললাম যে আবির রয়েছে ওই ওরকম একটা ম্যাসিভ চরিত্র।
এবং শুধু তাই না শুভঙ্কর, এবছর মানে এইবার পুজোর সময় raktabeej two দেখলে মানুষ বুঝবেন যে কত স্টারটা, তাই না, প্রচুর স্টার আছেন রক্তবীজ টু তে।
হুম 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 হুম
জেনারেলি উইন্ডোজ প্রোডাকশনে আমি এর আগে এত আর্টিস্ট এত স্টারকে নিয়ে আমি দেখিনি।
হুম
রক্তবীজ একটা হার্টকে and it's a complete package, যেখানে প্রচুর স্টার কাজ করেছেন, আর্টিস্ট কাজ করেছেন, অঙ্কুশও আছে আবিরের সাথে, হ্যাঁ নুসরাত আছে,
কিন্তু আরেকটা অঙ্কুশও আছে, অঙ্কুশ মিমি আছে, নুসরাত স্টার স্টারের যেটা বলা হয়। তো আরেকটা ভাবছিলাম, এটাও আমি ভাবছিলাম যে রক্তবীজ, হ্যাঁ সীমা বিশ্বাস আছে, raktabeej two করতে গিয়ে রক্তচাপ বেড়েছে কখনো শিবুদার নন্দিতার?
সর্বোপরি ভিক্টর ব্যানার্জি আছে, এটা এটা একটা হ্যাঁ সীমা বিশ্বাস আছে। রক্তবীজ করতে গিয়ে, raktabeej two করতে গিয়ে গিয়ে রক্তচাপ খানিকটা তো বেড়েছে ডেফিনেটলি। একে তো উইন্ডোজ প্রোডাকশন, মানে চোদ্দটা ছবি, প্রায় চোদ্দ পনেরোটা ছবি, এবং সেটা বক্স অফিস হিট।
হুম হুম
এবং সবচেয়ে ভালো বিষয় হচ্ছে যেটা উইন্ডোজ মানে একটা ভালো লাগা তো মানুষের মনে।
হুম
এবং শুভঙ্কর, যেটা আমার নিজের উইন্ডোজে কাজ করতে গিয়ে দেখা যে যেহেতু শিবপ্রসাদের একটা ব্যাকগ্রাউন্ড নরেন্দ্রপুর রামকৃষ্ণ মিশন, সেজন্য দেখো যে ওর ছবিগুলোর মধ্যে একটা ভ্যালু এডুকেশন তো ছিলই, সেটা তুমি দেখতে পাবে।
ঠিক
ছবির শেষে একটা মেসেজ আছে, সেটা এরকম লাইফস্টাইল গুরুর মতো নয় যে এটা করা উচিত এটা করা উচিত না, এরকম না, কিন্তু সামহাও একটা একটা ভালো, একটা পজিটিভ, একটা কনস্ট্রাকটিভ একটা মেসেজ কিন্তু থাকেই।
ঠিক। আমি এই মেসেজ নিয়ে একটা প্রশ্ন করবো, সেটা হচ্ছে আমি তোমার অনেক কটা সাক্ষাৎকার দেখলাম এবং সাক্ষাৎকারে তুমি অনেক জায়গায় বলেছো যে আমি এমন কোন ছবির সঙ্গে যুক্ত থাকতে চাই বা এখন অব্দি করছি যেটার মধ্যে একটা সোশ্যাল মেসেজ থাকে।
রাইট।
এইটা কি কাউন্সিলর Ananya বলছে কথাটা, না একজন অভিনেত্রী বলছে? আমি এটা জানতে চাই, এই জিনিসটা আমার খুব জানার ইচ্ছে।
আসলে নেত্রী অথবা অভিনেত্রী, এই দুটো এতই পাশাপাশি মানে দুটি পেশা।
হুম
দেখুন, আপনি যারা যখন আপনি কাজ করছেন রাজনীতিতে, তাতে আমি অনেক রাজনৈতিক পার্সোনালিটি এরকম দেখেছি যারা খুব সুন্দরভাবে নিজেকে প্রেজেন্ট করতে পারে। এখন সেটা অভিনয় না স্কিল সেটা আপনাকে ঠিক করতে হবে, কিন্তু ওনারা করতে পারেন।
হুম
সুতরাং কোথাও গিয়ে নেতা নেত্রীদের মধ্যেও অভিনয় সত্তাটা আছে কিনা সেটা নিয়ে একটা আলাদাই একটা ইভেন্ট হতে পারে, তর্ক বিতর্ক প্রশ্ন। সুতরাং সেটা তো রয়েছে কোথাও বোধহয় এই মানে নেত্রীর মধ্যে অভিনেত্রীর সত্তা, যদিও আমি নিজেকে কর্মী বলেই মনে করি, কিন্তু তাহলে ওই সত্তাটা থাকে জানেন, কোথাও একটা।
হুম মানে এটা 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 কাউন্সিলর অনন্যার মনে হয় যে একজন অভিনেত্রী Ananya যখন পর্দায় আসবে তার সেই ছবিগুলোর মধ্যে কোনো একটা সোশ্যাল বক্তব্য থাকে।
আলাদা করতে পারেন। শুভঙ্কর, হ্যাঁ, কাট শট, ইয়েস, এটা এটা রাজনীতি, সক্রিয়ভাবে রাজনীতি করতে করতে আমার মনে হয়েছে যে আমার প্রত্যেকটা কাজ সেটা তো মানুষ মনে, জনমানবের মধ্যে একটা ছাপ ফেলতে পারে, অন্তত সেটা চেষ্টা করি। সেজন্য পজিটিভ একটা মেসেজ থাকা দরকার। শুধুই বিনোদন যেখানে আনন্দ করার জন্য, গ্ল্যামারের জন্য করা, এই জন্য আমার চলচ্চিত্র জগতে আসাও নয় কিন্তু।
ঠিক
আমার সেক্ষেত্রে গ্ল্যামার যে একটা অন্যতম উপাদান তো বটেই চলচ্চিত্রে যারা রয়েছেন, কিন্তু সেটা আমায় খুব কোনোদিনই খুব অ্যাট্রাক্ট করেছে এমন নয়। সবশেষেই আমার মনে হচ্ছে একটা কন্টেন্ট থাকতে হবে।
ঠিক
এবং আজকের যুগে দাঁড়িয়ে, মানে একুশ শতকে শুভঙ্কর, সেক্ষেত্রে সমস্ত আর্টিস্টদের সম্মান জানিয়ে বলছি, কন্টেন্ট is a hero. সুতরাং এখানে কিন্তু হিরো হিরোইন বাদ দিয়েও বলছি, কন্টেন্টটাকে আমার মনে হয় যে that matters.
ঠিক দুটোর মধ্যে মেলবন্ধন করলে যে অভিনেত্রী এবং নেত্রীর মধ্যে, আমি একটু জটটা ছাড়াচ্ছি, দুটোকে আলাদা রাখছি, এই কারণে রাখছি। প্রশ্নটা এটা, সেটা হচ্ছে যে যখন একজন নেত্রী, তার কাজ হচ্ছে সমাধান করা, কাউন্সিলর যেহেতু কারোর বাড়িতে জল যাচ্ছে না, কারেন্ট অফ, এটা একটা নেত্রীর কাজ, কিংবা যখন একটা দায়িত্বপ্রাপ্ত একজন কাউন্সিলর তখন সেক্ষেত্রে। আর সিনেমা ঠিক উল্টোটা, জটটা পাকানো, কোনটা বেশি নাটকীয় মনে হয়, যে কোনটা বেশি নাটকীয় তোমার কাছে লাগে?
দেখুন, আমি আমার প্রফেশন মানে প্রাথমিক যে কাজটি অর্থাৎ রাজনীতি, সেখানে গিয়ে কাজ করতে গিয়ে দেখেছি সেখানে তো কোনো স্ক্রিপ্ট নেই শুভঙ্কর, এডিট নেই, কাট নেই, মানে আনফিল্টার্ড এবং র রিয়েল।
হুম হুম হুম
সেখানে যা করলাম সেটা ভালো হলে ছক্কা, ব্যাটে বলে লাগলো, না হলে আউট, বেরিয়ে গেলেন। সুতরাং দুবার করে এডিট করবেন এরকম তো কোনো সম্ভাবনা নেই। কিন্তু চলচ্চিত্র সিনেমা সেটা হ্যাঁ
সম্ভাবনা আছে। এটা নিয়ে একটা প্রশ্ন, এটা এটার সঙ্গে একটা সাব সাব প্রশ্ন রয়েছে। ধরুন ধরো আমি তোমাকে বলছি, ধরো ছবি যখন তুমি raktabeej two অভিনয় করছো, তখন শিবুদা বা নন্দিতার কাছে একটা কাট থাকে, তোমার কখনো মনে মনে হয়েছে যে মঞ্চে যখন তুমি বক্তব্য রাখছো বা কথা বলছো, শর্ট করে মনে হয়েছে যে এই সেখানে একটা কাট থাকলে ভালো, তার একবার রিটেক করা যেতে পারে, এরকম হয়েছে কখনো?
সব সময় মনে হয় শুভঙ্কর, ভীষণ মনে হয় যখন ধরুন ওটা তো একটা স্পন্টেনিয়াস এবং সেই রাজ সেটা না স্থান কাল পাত্র বুঝেই তো করতে হবে, কাদের জন্য বলছেন, কোথায় বলছেন, সেটা বলতে গিয়ে অনেক সময় আমার মনে হয়েছে যদি একটু এটাকে একটু ফিরিয়ে নেওয়া যেত, হয়তো যদি না বলা যেত, আরেকটু ভেবে যদি এরকম বলা যেত, সেটা ছবির জগতে বিনোদনে এটা একটা বিশাল সুবিধে যে অন্তত
হয়েছে? তাহলে এটা সেটা আসল আদতে বাস্তব জীবনে সেটা সুবিধা না।
একেবারে না, মানে ওকে ওই হয়ে গেলে ব্যাটে বলে ছক্কা, ছাড় নইলেই অক্কা।
ঠিক। শেষ প্রশ্নের দিকেই যাচ্ছে, তার আগে শেষ প্রশ্ন মানে এটা একটা সেকেন্ড লাস্ট প্রশ্ন, তারপর একটা র্যাপিড ফায়ার করবো আমি। শেষ প্রশ্ন যেটা করবো সেটা হচ্ছে যে এই সময়টা খুব ভালো, সিনেমা রিলিজ করছে পুজোর সময়, কিন্তু কিছুদিন আগেই একজন তোমার খুব কাছের একটি মানুষ তিনি আর বলছি না আমি, তোমার এই অভিনয় আসার সঙ্গে তার কিছুটা ভাবে তিনিও যুক্ত ছিলেন কোনো না, তিনি চেয়েছিলেন যে এই সিনেমাটার সঙ্গে বা সিনেমাটা তুমি যদি বেঁচে থাকতে, রক্তবীজ যদি তুমি একটা চান্স কি নিতে যে এরকম একটা ছবি, এত বড় বাজেটের ছবি, বড় ব্যানার, পুজোয় মুক্তি, তোমার এটা প্রথম ছবি, তুমি চেষ্টা করতে না যদি সিনেমাটা তুমি দেখতে পারতে? সত্যি কথা বলো,
ভীষণ ভাবে শুভঙ্কর, আমি এই বিষয়ে একেবারেই ডিপ্লোম্যাটিক হতে চাইছিও না। এটা তো ঘটনা যে এমন তো কোনো পরিবার নেই, কোথাও নেই যেখানে মৃত্যু দোরগোড়ায় এসে দরজা নাড়েননি, সেরকম প্রত্যেকের হয়েছে, আমার জীবনে হয়েছে এবং এটা একটু সদ্যই হয়েছে। সুতরাং সে জায়গা থেকে নিশ্চয়ই মনের ওপর একটা চাপ তো রয়েছে, এটাই ঘটনা। কিন্তু বলছিলাম শো মাস্ট গো অন, এগোতে হবে এবং কমিটমেন্ট।
কি বলতেন উনি যদি বেঁচে থাকতেন আর যদি দেখতেন ছবিটা, কি মনে হতো, কি বলতেন?
হ্যাঁ, কি বলতেন, খুশি হতে হবে। আহ হ্যাঁ, আমার তো ভীষণ ইচ্ছা ছিল যদি একবার দেখানো যেত অন্তত ছবির জগতের খুঁটিনাটি এগুলো তো সেই সময় আমি দেখেছিলাম, শিখেছিলাম। বাড়িতে ছবি হচ্ছে এবং ছবি নিয়ে মানে সিনেমা জগতের সঙ্গে তো ওতপ্রোত ভাবে জড়িয়ে গিয়েছিলাম, অন্তত রাজনীতির আগে তো বটেই। সুতরাং সেই জায়গা থেকে রক্তবীজের মতন একটি ছবি, যদিও আমার এর আগে প্রধান হয়েছে, কিন্তু তাহলেও রক্তবীজ একটু অন্যরকম এবং সেই জায়গায় দেখাতে পারলাম না, বড় আফসোস, আক্ষেপ থাকলে ভালো হতো।
আক্ষেপ রয়েছে,
এবং নিশ্চয়ই করে আমার বলতেন, সমালোচনাই করতেন না, এবং সেটা খুব গঠনমূলক সমালোচনা হতো।
কনস্ট্রাকটিভ,
আহ কারণ আত্মীয় স্বজনরা তো বোধহয় সেটাই বলেন, বাইরের মানুষজন হয়তো সেই ঝোঁকটা মানে সেই ঝুঁকিটা নেন না, কিন্তু নিজেদের যে বৃত্ত সেখানে মানুষজন ভালো খারাপ দুটোই তো তুলে ধরেন, এবং এটাই সত্যি যে খারাপটাই বোধহয় বেশি তুলে ধরেন, যে কোথায় ফাঁক থাকলো, কোথায় করা গেল না।
ঠিক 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 ঠিক
আমার মা বাবার ক্ষেত্রে আমি সেটাই দেখেছি, এক্ষেত্রে বোধহয় সেটাই হতো, হয়তো একটা গঠনমূলক সমালোচনা হতো, কিন্তু হতো তো
ঠিক
একটা এবং খুব কাছাকাছি একটা সময় তো শুভঙ্কর, এবং সব সব মিলিয়ে একটা আফসোস তো রয়েছে।
ঠিক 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 না, আমরা আবার একটা র্যাপিড ফায়ারে যাই, মনটা একটু পাল্টে দিতে চাইছি, কারণ আমরা খুব একটা ভালো সময়ের মধ্যেই আছি, কারণ দুর্গাপুজো এবং আমরা হয়তো এটাই
দুর্গাপূজার সঙ্গে না আমি এটা খুব রিলেট করতে পারছিলাম এই ভেবে যে দেখো রক্তবীজের ছবির মূল যে মেসেজটা, বার্তাটা, সেটা কিন্তু ওই দুষ্টের দমন, শিষ্টের পালন, যেটা আমরা সেলিব্রেট করি দুর্গাপুজোয়, এবং ছবিটার মধ্যে ওটা তাই আছে গোটা ছবি জুড়ে।
ঠিক ঠিক
সুতরাং সেটাও দুর্গাপূজার সঙ্গে আমার মনে হচ্ছিল কোথাও এটা মিলেমিশে যাবে, কানেক্ট করবে, মানে অদ্ভুত ভাবে সেই সেলিব্রেশনটাই হবে কিন্তু রক্তবীজ
কানেক্ট কানেক্ট ঠিক ঠিক ঠিক। এবার শেষে আমরা চলে আসি একদম র্যাপিড ফায়ার কোয়েশ্চেন করে দেখে বলতে হবে। তোমার ফেভারিট পুজো ফুড কি? ভোগের খিচুড়ি নাকি বিরিয়ানি?
বিরিয়ানি।
ভোগের খিচুড়ি খুব পছন্দের, কিন্তু বিরিয়ানিটা না সামহাও মানে ডাকতে থাকে।
একদিনের জন্য যদি তোমাকে মা দুর্গা করা হতো, যদি তুমি সেই সুযোগটা পেতে, যদি এরকম একটা দৈব শক্তি তোমার কথা, তুমি কোন অসুরকে প্রথমে বধ করতে?
অনেক বিষয় আছে যেগুলো, তুমি কি আমাকে চয়েস দেবে?
একটা বলো যেটা খুব মানে সেই অসুর না, কোনো চয়েস নেই তোমার, না কোনো কোনো অসুরকে, যেই অসুরকে সমাজ থেকে তুমি দূরে রাখতে চাও,
অপশনস, ফোন আ ফ্রেন্ড, কিছু না। একজনের সঙ্গে একটা রিলেটেড, কিন্তু তবুও আমার মনে হয় যে যেসব মানুষ নিজেদের মধ্যে সংযম রাখতে পারেন না, আমি বিশেষ করে আরজিকর প্রসঙ্গে নিয়েই বলবো, সেই ধরনের মানুষকে আগে সমাজ থেকে ছাড়তে পারলে, কামুক মানুষ, নিজেদের মধ্যে কোনো সংযম নেই, আমরা তো সামাজিক প্রাণী, জঙ্গলে বাস করি না, সুতরাং সমাজের কিছু অলিখিত নিয়ম আমাদের সকলকে মেনে চলতে হয়, সেটা যারা পারেন না,
হুম, তাদেরকে সমাজ থেকে সরিয়ে দেওয়া, সেটা ইম্পর্টেন্ট।
আমার মনে হচ্ছে।
ঠিক
যদিও আমি আহ রাজনীতি করি এবং মহিলাদের পক্ষে কথা বলতে পছন্দ করি, কিন্তু এই ধরনের মানুষজনকে সরাতে পারলে সমাজটা আরো সুন্দর হবে।
ঠিক। এই তোমার গোটা raktabeej two এর সেটে সব থেকে প্র্যাঙ্কস্টার কে করতো? সব মানে যেটা বলে আমরা পেছনে লাগা, এটা সব থেকে কে ছিল?
জিনিয়া খুব সিরিয়াস মেয়ে, সুতরাং ও সেটা করতো না। নন্দিতা দি is two serious এবং ওনার কাছে কিছু বলতে গেলে একটু ভয় ভয় হয়। I vote for Shibu.
Politics না সিনেমা, কোন জগতে গসিপ বেশি মজাদার?
আপাতত দেখেছি যে একই সঙ্গে ওয়াল এবং ঘন্টাখানেক সঙ্গে সুমন দুটোই খুব entertainment, দুটোতেই বেশ মানুষ দেখেন এবং দুটোতেই বেশ উপভোগ করছেন। এবং এখন যে শব্দটার যে টার্মটা এখন চলছে সেটা হচ্ছে খায়, মানুষ সবটাই খাচ্ছে জানেন।
ঠিক
যদি ওই খাওয়া শব্দটার সঙ্গে আমার ভালো লাগে না, কিন্তু চলছে।
ঠিক
এখন আপনি ট্রেন্ডের বাইরেও কিছু করতে পারেন না, দুটোই মানুষ খাচ্ছে।
ঠিক। শেষ প্রশ্ন, দুর্গাপূজার শপিং লিস্টের প্রথম জিনিসটা কি তোমার?
আহ আপাতত raktabeej two এর প্রমোশন আছে, দুটোতেই কমন জিনিস টিকিট।
টিকিট। হ্যাঁ
আমার নির্বাচনও আসছে কিন্তু দু হাজার ছাব্বিশে, সেটা সেই জায়গা থেকে ওকে, এটা বেশ, এটা এটা খুব ঠিকঠাক একটা কথা শুভঙ্কর বলেছে।
ঠিক, টিকিটই দরকার। ঠিক ঠিক ঠিক। আর একটা প্রশ্ন যেটা আমি ভেবেছিলাম প্রথম দিকে করবো কিন্তু করিনি, এখন আমি শেষে করছি, সেটা হচ্ছে অর্ডার ছাড়া বর্ডার যদি সত্যি ক্রস করা যেত তাহলে তুমি কি ক্রস করতে?
এই গানটা তো ইতিমধ্যে বেশ ভালো জনপ্রিয়তা লাভ করেছে এবং ভালো লেগেছে, এবং আমার ভালো লাগছে যে দেখুন আমি দাঁড়িয়ে বক্তৃতা মঞ্চে এই ধরনের কোট আনকোট করতে পারি না, অর্ডার ছাড়া বর্ডার, কিন্তু এটা যদি সত্যি করতে পারতাম।
হুম, ক্রস করা যেত কি ক্রস করতে, কি কি কোন জিনিসটা তুমি ক্রস করে বেরিয়ে যেতে?
অর্ডার ছাড়া।
চারটা, বিশেষ করে এই রক্তবীজ টুতে আমি যে ক্যারেক্টারটা করেছি বা আমি রাজনীতিতে যে পুরো প্রতিনিধি হয়েছি, সেই সবটাই বেরিয়ে যদি আরেকটু কোথাও বেশি করা যেত সেটাই আগে নিতাম।
Thank you, thank you Ananya, thank you আমাদের সাথে কথা বলার জন্য। এরকম অনেক সাক্ষাৎকার, আড্ডা, আলোচনা, গসিপ জানতে the wall subscribe করুন, দেখতে থাকুন। আর আমার সঙ্গে আমার ক্যামেরা পার্সন সৌপ্তিক আর আমি শুভঙ্কর। Thank you.
বিনোদনের সব খবর জানতে চোখ রাখুন the wall এন্টারটেনমেন্টে।